আসসালামু আলাইকুম। চিকেন বিরিয়ানি এবং মোরগ পোলাও, এ দুটো জিনিসের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে, এটা হয়তো আমরা অনেকেই জানি। তো আজকে আমি তৈরি করব মোরগ পোলাও এবং আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মোরগ পোলাওটা রান্না করি। তো ভিডিওটা সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, আমি চেষ্টা করব খুঁটিনাটি সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি নিয়েছি সোনালি মুরগি, পাঁচ পিস মুরগি আমি নিয়ে নিয়েছি। যেহেতু সোনালি মুরগি একটু শক্ত এবং সিদ্ধ হওয়ার পর লবণটা ঢুকতে চায় না, তো আমি এখানে লবণ দিয়ে খুব ভালো করে মেখে মেরিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। ভালো করে উপর নিচ মেখে একটা আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখেছি। এরপর আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা এমনভাবে নেবেন যাতে করে সেম তেলে আপনারা ভাতটা সহ রান্না করে ফেলতে পারেন। তো আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আমার প্যানটা একটু ছড়ানো, হয়তো পেঁয়াজটা কম লাগতে পারে। তো এখানে আমি চার চার পাঁচটা দারুচিনি, সাত আটটা আপনার এলাচ এবং দু তিনটা তেজপাতা দিয়ে এগুলো খুব সুন্দর করে বেরেস্তা করে নিব। আপনারা চেষ্টা করবেন যে এই মাংসটা একটু ছড়ানো পাত্রে রান্না করার জন্য। একটু ছড়ানো পাত্রে রান্না করলে আপনারা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা রান্না করতে পারবেন। তো আমি একই পাত্রে মাংস এবং পোলাও দুটাই করব, সো আমি এই কারণে একটা পাত্রের মধ্যেই দিয়ে দিয়েছি, আমার সময়ও একটু কম ছিল। তো আমার দেখেন পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে। তো আমি এখানে এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। চিকেনগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি। এরপর আমি ঢাকনা খুলে চিকেনগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে এখানে দেখেন এ পর্যায়ে চিকেনের কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এবং এখানে দেখেন একটা পোলাও পাতাও আছে, এটা অপশনাল, এটা আমাদের গাছে আছে, সো আমি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা সম্পূর্ণরূপে অপশনাল একটা ব্যাপার। তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে ঝালের জন্য মাঝখানে ফালি করে বেশ কিছু কাঁচামরিচ। তো এই পর্যায়ে অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এখানে কেন হলুদ মরিচ এবং বিরিয়ানি মশলা ইউজ করিনি। এটাই হচ্ছে মোরগ পোলাও এবং চিকেন বিরিয়ানির মধ্যে পার্থক্য। মোরগ পোলাওয়ের মধ্যে কোনো প্রকারের বিরিয়ানি মশলা কিন্তু ইউজ হবে না। এ পর্যায়ে আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিব। এখানে আমি ফার্স্টে দিয়ে দিয়েছি বেশ কিছু আলু বোখারা, দেন আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিব। তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি মাংসগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে রান্না করব বেশ কিছুক্ষণ এবং মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমি কিন্তু সামান্য পানিও দিয়েছি এবং চেষ্টা করবেন গরম পানি দিতে। গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমরা ঢাকনা দিয়ে ওয়েট করব, রান্না করব। এবং মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে দেখেন তেলটাও কিন্তু উঠে চলে আসছে।
আমি বেশ নাড়াচাড়া করে মাংসটা রান্না করেছি যাতে করে মশলাটা ঢুকে যায়। তো আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু টক দই, এটা সম্পূর্ণ অপশনাল, আমার হাতের কাছে ছিল আমি দিয়েছি, না দিলেও কোনো সমস্যা হবে না। তো টক দইটা দিয়ে আমি একটু আরও কিছুক্ষণ রান্না করব এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, যেহেতু টক দই দিয়েছি সো এখানে একটু আবার পানি বের হয়ে গেছে। পানিটা যখন শুকিয়ে আসবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি কি করেছি, মাংসগুলো তুলে আলাদা একটা পাত্রে রেখে দিব। তো সেম প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে এরপর আমি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম দুইটা একসাথে মিক্স করে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে শুধুমাত্র কাজু বাদামটাও দিতে পারেন। তো এগুলো কাজু বাদাম এবং পেস্তা বাদামের পেস্টটা দেওয়ার পর আমি আবার ভালো করে নাড়াচাড়া করে এটা কষিয়ে নিব। এরপর আমার ব্লেন্ডারের জারটাতে একটু পানি দিয়ে ধুয়ে দেন আমি এগুলো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন তেলটা উঠে আসবে তখন আমি এখানে চাল দিব। আপনারা চাইলে এ পর্যায়ে একবারে পানিটা দিয়ে দিতে পারেন, পানিটা দিয়ে দেন আপনারা চালটা দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় কি মশলার মধ্যে চালটা একটু নেড়ে চেড়ে কষালে হয়তো একটু ফ্লেভারটা ভালো আসে, যেটা আসলে আমার মেন্টালি যেটা স্যাটিসফাইড আমি যেভাবে করি আর কি। তো আমি চালটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরপর আমি একটু এক টুকরো লেবু নিয়ে লেবু রস দিয়ে দিয়েছি। লেবু রস দিলে হয় কি রাইসটা আপনার ঝরঝরা হবে। তো আমি এই পর্যায়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এরপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব। আমি এক কেজির চেয়ে একটু কম নিয়েছি। পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দেন আমি কিছু মাওয়া এবং কিছু তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। মাওয়া না সরি মালাই দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পর এরপর আমি এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে যখন পানিটা ফুটে আসবে এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে বেশ কিছু কিশমিশ। কিশমিশটা মোরগ পোলাওয়ে অবশ্যই দিয়ে দিবেন। তো কিশমিশটা দিয়ে আমি এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। অনেকে মনে করে গোলাপ জলটা দিলে বা অনেকে স্মেলটা সহ্য করতে পারে না, তবে গোলাপ জলেরটা দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতে কিন্তু এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। তো এরপর আমি মাংসগুলা পরিবেশন করে নিব। দেখছেন খুব সুন্দর করে আমি মাংসগুলো বসিয়ে দিয়েছি। এরপর আমি যেহেতু মোরগ পোলাও একটা করে ডিমও দিয়ে দিয়েছি। তো মাংস বসিয়ে এরপর ডিমটা দিয়ে এই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।